নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক 12টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
আজ মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী বনগাঁ ত্রিকোণ পার্কে এলাকায় করবেন জনসভা। জনসভা শেষে সড়ক পথে যাবেন গাইঘাটার চাঁদপাড়ায়। বিয়ের পরেও অধিকার না পাওয়ার অভিযোগ তুলে স্বামীর বাড়ির সামনে রাতভর ধর্নায় বসে রইলেন স্ত্রী। পরিস্থিতিতে তীব্র উত্তেজনাপূর্ণ।
যেমন আমার মেয়েকে।
উত্তরপ্রদেশে প্রযুক্তি আর উদ্ভাবনের যুগ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নেতৃত্বে রাজ্যের শিল্প ও কৃষি দুই ক্ষেত্রেই চলছে নীরব বিপ্লব।
নজর রাখবো খবরে। আজ বনগাঁয় মুখ্যমন্ত্রী, তৃণমূল সূত্রে খবর দুপুর 1টায় হেলিকপ্টারে নামবেন বনগাঁ প্রতাপগড় মাঠে মুখ্যমন্ত্রী এবং বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায় করবেন জনসভা। জনসভা শেষে সড়ক পথে যাবেন গাইঘাটার চাঁদপাড়ায় এবং চাঁদপাড়া থেকে ঠাকুরনগর রোডে প্রায় 3 কিলোমিটার পদযাত্রা করবেন তিনি এবং পদযাত্রা শেষে চাঁদপাড়া ঠাকুরিয়া হাই স্কুলের মাঠ থেকে হেলিকপ্টারে উঠে যাবেন পরবর্তী কর্মসূচিতে।
এসআইআর এর প্রতিবাদে আজ মতুয়াগড় ঠাকুরনগরে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজ দুপুরে বনগাঁ শহরে জনসভা করে ঠাকুরনগরে পদযাত্রা করবেন তিনি এবং সেই উপলক্ষে ঠাকুরনগরে শেষ মুহূর্তে চূড়ান্ত ব্যস্ততা। আজ মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে প্রথমে বনগাঁ আসবেন এবং সেখান থেকে গাড়ি করে গাইঘাটার চাঁদপাড়া পর্যন্ত যাবেন। চাঁদপাড়া থেকে প্রায় 3 কিলোমিটার পথ হেঁটে পদযাত্রায়, এরপর আবার হেলিকপ্টারে কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরো বিস্তারিত জানবো, উত্তর 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, আর 1 ঘন্টা পর বনগাঁয় নামবেন মুখ্যমন্ত্রী, পৌঁছবেন এবং বর্তমানে শেষ মুহূর্তের কতটা প্রস্তুতি তুঙ্গে রয়েছে?
দেখো, যেটা তোমাকে বলে রাখি, দুপুর 1টার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসেন বনগাঁয়। যেটা বলে রাখা ভালো যে বনগাঁ প্রতাপগড় মাঠে তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার নামবে, তারপরেই বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায় একটি জনসভা করবেন এসআইআর এর বিরুদ্ধে নিয়ে, এসআইআর নিয়ে। তারপরেই ওখান থেকে যশোর রোড ধরে চাঁদপাড়ায় আসবেন গাড়ি করে, তারপরেই চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে একটি পদযাত্রা করবেন। যে পদযাত্রা করার আগেই পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখছে। পাশাপাশি একে একে তৃণমূলের উচ্চ নেতৃত্বরা আসতে শুরু করেছে জনসভা ও যেখানে পদযাত্রা করবে। এখন দেখার বিষয় যে মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, মতুয়াদের কি বার্তা দেয়, কারণ এসআইআর নিয়ে কিছুদিন আগেই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে মতুয়ারা অনশনে বসেছিল। তারপরেই মতুয়াদের একাংশের দাবি ছিল যে ঠাকুরনগরে আসার জন্য মুখ্যমন্ত্রী থেকে, কিন্তু এই সূত্র মারফত যারা জানা যাচ্ছে মতুয়া গড়ে আসলেও মতুয়া ঠাকুর বাড়ির দিকে যে রোড শো করছেন, কিন্তু ঠাকুর বাড়ি যাচ্ছেন না। এতে অনেক মতুয়ারাও ক্ষোভ প্রকাশ করছেন, কারণ ঠাকুর বাড়ির দিকে তিনি রোড শো করে আসছেন এসআইআর এর প্রতিবাদে, কিন্তু ঠাকুর বাড়ি আসছেন না। এই নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। যেটা বলে রাখা ভালো, মতুয়া ভোট হচ্ছে, মতুয়া ভোট বিজেপি তৃণমূল সবাই গিয়ে একটা মতুয়া ভোটের আকর্ষণ, কারণ এই ভোট ব্যাংকের দিকে তাকিয়ে থাকে সকলে। এই মতুয়া ভোট ব্যাংকের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আশাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা যেমনি সৃষ্টি হচ্ছে, পাশাপাশি মতুয়াদের কি বার্তা দেয় সেদিকেও তাকিয়ে রয়েছে মতুয়া ভক্তরা।
আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ সুদীপ, সঙ্গে থেকো। নজর রাখবো পরবর্তী খবরে। বিয়ের পরেও অধিকার না পাওয়ার অভিযোগ তুলে স্বামীর বাড়ির সামনে রাতভর ধর্নায় বসে রইলেন স্ত্রী। তৃণমূল নেতা অজিত সামন্তের ছেলে স্বর্ণাভ সামন্তের বিরুদ্ধে স্ত্রীর মর্যাদা না দেওয়ার অভিযোগ, আবার তা অপরপক্ষে শ্বশুরবাড়ির পাল্টা অভিযোগ, সব মিলিয়ে পরিস্থিতিতে একেবারে তীব্র উত্তেজনাপূর্ণ।
পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার সরসত্তা গ্রামে তৃণমূল নেতা অজিত সামন্তের ছেলে স্বর্ণাভ সামন্তের সঙ্গে 2023 সালে রেজিস্ট্রি ম্যারেজ করেন পাঁশকুড়ার সুরারপুর গ্রামের সুস্মিতা সামন্ত। বিয়ের আগে থেকে সুস্মিতা সামন্তের পরিবার স্বর্ণাভ সামন্তের ডাক্তারি পড়ার জন্য প্রায় দফায় দফায় 16 লক্ষ টাকা দেয় বলে অভিযোগ। ইদানিং সুস্মিতার স্বামী স্বর্ণাভ সামন্ত ও শ্বশুর অজিত সামন্ত আর গুরুত্ব দিচ্ছে না, স্ত্রীর মর্যাদাও দিচ্ছে না। স্ত্রীর মর্যাদা আর অধিকার পেতে শ্বশুর বাড়ির সামনে তাই ধর্নায় বসেন গতকাল রাত থেকে সুস্মিতা সামন্ত, জানিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্বর্ণাভ সামন্ত আর অজিত সামন্ত বাড়িতে নেই বলে পরিবারের দাবি। তৃণমূল নেতা অজিত সামন্ত ফোনে জানিয়েছেন, ওই মহিলা আরো দুটি ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত আছেন, তার প্রমাণপত্র আছে তাদের কাছে, আর রেজিস্ট্রি ম্যারেজ ছবি সবই ভুয়ো। তবে যে টাকা দেওয়ার কথা দাবি করেছে ওটা ওরা লোন দিয়েছে। অবশ্য রাতে ধর্ণা চলাকালীন ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। সব মিলিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। তবে এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি সুস্মিতা সামন্ত, আমার হাজবেন্ড হচ্ছে স্বর্ণাভ সামন্ত, ওনার বাবা হচ্ছে অজিত কুমার সামন্ত, ওনার মা হচ্ছে বর্ণালী সামন্ত, ওনার একটা মেয়ে আছে, বোনও আছে স্বর্ণাঞ্জলি সামন্ত। আচ্ছা, আমি এখানে ধর্নাতে বসছি কেন কি আমার সঙ্গে বিয়ে করে, আমরা তো বিয়ে করে 2.5 বছর হয়ে গেছে, 2023-এ বিয়ে করেছিলাম, লেকিন এখন আমাকে অ্যাকসেপ্ট করতেছে নি। ওর বাবা ওর মা ঘরে সবাই সবকিছুই জানে কখন বিয়ে হয়েছে, কখন রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। আমাদের এমনি বিয়ে নয়, আমাদের রেজিস্ট্রেশন ম্যারেজই হয়েছে, কোর্ট ম্যারেজ করে।
আমার উপরে কোনো দাবি ছিল নি, না ছেলের উপরে কোনো দাবি ছিল। আমিও 18+ ছিলাম আর ছেলেও 21+ ছিল। আমাদের কোর্ট ম্যারেজ হয়েছে, লেকিন এখন ছেলে বলছে আমাকে মানবো নি, আমাকে ঘরে ঢুকতে দিবে নি।
অজিতবাবুর পুত্রবধূ তিনি নাকি ধর্নাতে বসেছেন। তো 2023-এ তিনি বিয়ে করেছিলেন অজিতবাবুর পুত্র। তো 2023 থেকে 2025 এতদিন পর্যন্ত তিনাকে কেন বাড়িতে ঢুকতে দেননি? আজকের দিনে তিনার পুত্রবধূ বাড়িতে এলে কেন ঢুকতে দেওয়া হয়নি, সেটা অজিতবাবুই ভালো করে বলতে পারবেন। আমি এটুকুনি বলতে চাই, আমি ওনার থেকে বয়সে অনেক ছোট। আমি ওনাকে একটি উপদেশ দিচ্ছি যে বাড়ির লক্ষ্মীকে বাড়িতে যাতে ঢুকিয়ে নেয়, কেননা উনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্বে উনি পঞ্চায়েত ব্যবস্থা পরিচালনা করেছিলেন, অর্থাৎ পঞ্চায়েত প্রধান ছিলেন। অনেকের সমস্যার সমাধান করেছেন। নিজের বাড়ির এই সমস্যাটা সুষ্ঠুভাবে যাতে সমাধান করতে পারেন, তিনার জন্য তিনাকে আমি অনুরোধ করছি।
উত্তরপ্রদেশে প্রযুক্তি আর উদ্ভাবনের যুগ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নেতৃত্বে রাজ্যের শিল্প ও কৃষি দুই ক্ষেত্রেই চলছে নীরব বিপ্লব। ডিজিটাল উৎপাদন, এআই চালিত কৃষি, স্মার্ট সেচ থেকে শুরু করে ইলেকট্রনিক্স ও IT রপ্তানি সব ক্ষেত্রে লক্ষ্য চূড়ান্ত উন্নতি।
মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নেতৃত্বে উত্তরপ্রদেশে প্রযুক্তি নির্ভর শিল্প ও কৃষি দুক্ষেত্রেই এক নীরব বিপ্লব শুরু হয়েছে। গত 8.5 বছরে রাজ্যটি প্রথাগত শিল্প থেকে ভবিষ্যৎমুখী ডিজিটাল অর্থনীতির দিকে অগ্রসর হয়েছে দারুণ গতিতে। ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং নীতি 2025 এবং সেমিকন্ডাক্টর নীতি 2024 চালুর পর বিশ্বজুড়ে বিনিয়োগকারীরা দ্রুত ও স্বচ্ছ প্রক্রিয়ায় ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। এর ফলও মিলেছে হাতে নাতে। 2024-25 অর্থবর্ষে ইলেকট্রনিক্স রপ্তানি 3,862 কোটি থেকে লাফিয়ে 44,744 কোটিতে পৌঁছেছে। IT রপ্তানিতেও একই ছবি, 55,711 কোটি থেকে বেড়ে হয়েছে 82,055 কোটি টাকা। দেশের মোট মোবাইল উৎপাদনের অর্ধেকেরও বেশি এখন হয় উত্তরপ্রদেশে, যা মেক ইন ইন্ডিয়াকে আরো শক্ত ভিত দিয়েছে। উন্নত আইন শৃঙ্খলা, কম লজিস্টিক খরচ ও প্রযুক্তি সচেতন কর্মী বাহিনী রাজ্যটিকে বিশ্ব জুড়ে উচ্চ আস্থার কেন্দ্র বানাচ্ছে। এর ফলে তরুণদের জন্য নতুন চাকরির দরজাও খুলছে, বিশেষত IT ও সেমিকন্ডাক্টর খাতে। শিল্পের পাশাপাশি কৃষি ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তন। এআই চালিত ড্রোন, স্মার্ট সেচ এবং ডিজিটাল প্ল্যাটফর্ম কৃষকদের চাষে এনে দিয়েছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এতে ফসলের উৎপাদন যেমন বেড়েছে, তেমনই কমেছে ক্ষতি। ভুট্টার ফলন হেক্টর প্রতি 29 থেকে বেড়ে 70 কুইন্টাল, আর ধানের 45 কুইন্টালের সীমা পেরিয়ে গেছে।
ওয়ার্ল্ড ব্যাংক ও গুগলের সহযোগিতায় উত্তরপ্রদেশ আজ দেশের প্রথম এআই নির্ভর কৃষি মডেল রাজ্য। ই-নামের মাধ্যমে কৃষকেরা সহজে বাজার, ঋণ, বীমা ও ভর্তুকির সুযোগ পাচ্ছেন। প্রযুক্তি চালিত এই রূপান্তর উত্তরপ্রদেশকে দেশের আর্থিক উন্নয়নের অন্যতম প্রধান চালিকা শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
দক্ষিণ 24 পরগনায় সমাজের প্রচলিত ধারণাকে ছাপিয়ে নজির গড়েছেন এক মহিলা। সাধারণত যে কাজকে পুরুষের দখল বলে মনে করা হয়, সেই খেজুর গাছে উঠে রস সংগ্রহের কঠিন শ্রমের জগতে নিজের জায়গা করে নিয়েছেন জয়নগরের মাজিদা লস্কর।
আমাদের সমাজ শিউলি বলতে সাধারণত বোঝে পুরুষ মানুষদেরই, যাদের কাজ শীতের সকালে খেজুর গাছে উঠে রস সংগ্রহ করা। কিন্তু সেই প্রচলন ভেঙে জয়নগরে মণিপুর বাঁশতলা এলাকায় মজিদা লস্কর আজ জেলার প্রথম মহিলা শিউলি। সংসারে হাল ধরতে স্বামীর সঙ্গে কাঁধ মিলিয়ে তিনি প্রমাণ করেছেন মহিলাদের পক্ষে পৃথিবীতে কোনো কাজই অসম্ভব নয়। বছরের অন্যান্য সময় চাষবাস করলেও শীতের শুরুতেই বাড়ে খেজুর রসের চাহিদা। পিঠেপুলি, নলেন গুড় আর জয়নগরের বিখ্যাত মোয়ার প্রধান উপাদান এই রস। তাই শীত এলেই খেজুর গাছে হাড়ি বাঁধার ব্যস্ততা বেড়ে যায়। ছোটবেলা থেকে এই কাজের সাথে যুক্ত ছিলেন আব্দুর রহুফ লস্কর। কিন্তু সংসারের দুঃসময় সামলাতে বিয়ের পর থেকেই তার স্ত্রী মজিদা পাশে দাঁড়ান। প্রথমে নেমে পড়েন সহকারী হিসেবে, আর আজ 15 বছরের অভিজ্ঞতায় তিনি পাকা দস্তুর শিউলি। মজিদার বলেন, শুরুতে ভীষণ কষ্ট হচ্ছিল, গাছের কাঁটায় শরীরে বহু জায়গা ক্ষত হয়ে যেত, অনেক বাধাও এসেছে, কিন্তু স্বামীর পাশে থেকে সব শিখেছি। এখন নিজের হাতেই রস সংগ্রহ করা থেকে শুরু করে নলেন গুড় প্রস্তুত সবই করতে পারি। রোজ সকালে দুজনে মিলে এলাকায় প্রায় 180 থেকে 200টি গাছ থেকে রস সংগ্রহ করা। তাদের তৈরি নলেন গুড় এখন জয়নগরের খ্যাত নামা মোয়ার দোকানগুলোর প্রথম সারি সরবরাহ।
আমি এসেছি, আমার স্বামী এই 20-25 বছর পরিশ্রম করছে, গরিব মানুষ, খেটে খায়, অসহায় মানুষ আমরা। তাই স্বামীর পরিশ্রম দেখে আমি চারা চারা গাছগুলো আমার হাতে স্বামীর দা ধরে দিয়েছে যে তুমি চেষ্টা করো, যদি আমরা করে খেতে পারি এবং বাচ্চাদের মুখে আহার জোগাতে পারি। তিনটে চারটে ছোট ছোট বাচ্চা তো, তাই এবং আমরা ওই স্বামী দা দিল, তাই নিয়ে আমি গাছ কাটি। তাই স্বামী বড়গুলো কাটে, আমি ছোটগুলো কাটি, কেটে আমরা গুড় তৈরি করি। স্বামী স্ত্রী তিনটে চারটে বাচ্চা নিয়ে করে ধরে খাই। আমরা তো গরিব মানুষ, আমরা তো অন্য কাজ আর কিছু জানি না, আমরা এই ব্যবসা করে গাছ কেটেই খাই।
আপনি কতগুলো গাছ কেটেছেন?
আমি কাটি 20 থেকে 25খানা গাছ।
একটা দিকে পুকুর পাড়ে চারা চারা গাছ আছে, সেই গাছগুলো 25 থেকে 30খানা গাছ কাটি।
এদিকে আব্দুল রফ লস্কর জানান, স্ত্রী প্রথমে বলেছিল সে আমার সঙ্গে কাজ করবে, ধীরে ধীরে তাকে সব শেখাই। আজ সে আমার সবচেয়ে বড় সহযোদ্ধা। ওর কারণেই সংসারটা অনেক সংকট থেকে মুক্ত হয়েছে।
আমি প্রায় ছোট থেকে আমি এই বিজনেস আমার বাপের সঙ্গে, আমার বাপ ঠাকুরদাদের সঙ্গে করে আসছি। মোটামুটি আমি এখানে উঠে এসেছি আর 27-28 বছর। এখানে এইসব গাছগুলো সব কাটছি। আর এইসব গাছগুলো কাটছি, আমার সঙ্গে আমার স্ত্রীও কাটে কম বেশি ছোট ছোট গাছগুলো। আর আমি কাটি গাছ। তবে পুঁজির জন্য, আমাদের পয়সা কড়ির জন্য আমরা ঠিক মতন লাভবান করতে পারি না, আমরা কিছু চলতে ফিরতে পারি না। মোটামুটি এইভাবে বিজনেস আগিয়ে নিয়ে যাচ্ছি খুব কষ্টের উপরে।
এই গাছের নতুন প্রজন্ম আসতে চাইছে না। আপনার স্ত্রী এখন গাছ কাটছে, কত বছর ধরে কাটছে উনি?
ও কাটছে প্রায় 10-12 বছর কাটছে আমার সঙ্গে।
কি করে সম্ভব হলো?
ওই আমি কাটতে কাটতে ওকে কি ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিয়েছি। ও ছোট ছোট গাছগুলো কাটে ও, তবে অনেকটা কাটে, অনেকটা অসহায় আর আগিয়ে যায়। ছেলেরা তো আর কেউ কাটতে চায় না এখনো। হ্যাঁ, কারণ কষ্টের কাজ, তাই এইসব কাজ কেউ করতে চায় না।
কারণ কি?
যদিও লাভ কম, পরিশ্রম অনেক বেশি, তাই নতুন প্রজন্ম এ কাজে আগ্রহ হারাচ্ছে বলে মনে করেন এই দম্পতি। কিন্তু তারপরও শীত এলে তারা দুজনে অক্লান্ত পরিশ্রম করে গাছ থেকে রস সংগ্রহ করে নামান, কারণ এ কাজই তাদের জীবনের লড়াই আর সঙ্গী হয়ে ওঠা স্বামী স্ত্রীর শক্ত হাত ধরাধরি। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন মালাক্কা প্রণালী ওপর সৃষ্ট নিম্নচাপ এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং দ্রুত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার এটি দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন মালাক্কা প্রণালীর ওপর সৃষ্টি নিম্নচাপ এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং দ্রুত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার এটি দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 48 ঘন্টায় সিস্টেমটি আরও শক্তিশালী হয়ে দক্ষিণ বঙ্গোপসাগরে প্রবেশ করলে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়র, যার অর্থ সিংহ। নামটি দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী। সম্ভাব্য ল্যান্ডফল বিশাখাপট্টনমের কাছাকাছি নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুতে। এই ঘূর্ণিঝড়ের সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গে, তবে হাওয়ার গতি প্রকৃতিতে পরিবর্তন আসতে পারে, কমতে পারে রাতের তাপমাত্রা।
দুদিন পরে আবার তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পর্যটক ও মৎস্যজীবীদের সমুদ্রে না যাবার পরামর্শ দিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে পারদ বেশ কিছু জায়গায় 5-এর নিচে নেমেছে। দক্ষিণবঙ্গেও সামান্য ঠান্ডা অনুভূত হচ্ছে। আগামী 3 থেকে 4 দিন ভোরবেলা কুয়াশা বাড়ার সম্ভাবনা। কলকাতায় আজ মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 16.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 45 থেকে 91%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।